হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে আমি চলে যাচ্ছি মাকে রেখে।
চলো তুমি খানরা আমি যাই আমি গিয়া ফেরা।
মাকে রেখে কোথায় চলে যাচ্ছি, চলো ব্লগটা স্টার্ট করা যাক আর পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই ব্লগটা দেখতে থাকো।
বিউটিফুল। প্রেম দেখো, আগে বর দিয়ে মার শাড়ি ধরে দিত, এখন মার ধরে দিতে লাগছে। বুঝি মামা, মা তুমি আমার রিপ্লাই দাও, ইয়েস মামা বলে। মামা, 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 মা।
এদিকে পুরো রেডি হয়ে গেছি, মা পরিয়ে দিয়েছে শাড়িটা। আর এরকম একটা রিলস বানিয়েছি, মানে শর্টস ভিডিও আমি আপলোড করেছি, একটু দেখে নিও। আর ও আমার ফোন নিয়ে দেখো কি পাগলামি করছে, আর তখন আমি রেডি হচ্ছিলাম। তারপরে ও দেখো ফোন নিয়েছে, ফোনের মধ্যে গান চালিয়ে ও কি ডান্স করছে, কি ছিল একটা গান, দাঁড়াও আমি মনে করার চেষ্টা করি। বাংলা গান ছিল, আমার বিলে বিলে লিখে দেব যার নাম রে সে আমার প্যার লাল রে, এই গানটাই হবে, জানি না আমিও গেয়েছি, একটু ভুলেই হবে। তারপর ও ডান্স করতে করতে নিচে নেমে গেলো, তারপর ওর সঙ্গে আমিও একটু ডান্স ডান্স করে নিলাম। এরপরে ওকে বলছিলাম একটু সেফটি পিনটা লাগিয়ে দেওয়ার জন্য, আমি একা একা অনেক চেষ্টা করেছি। তো আজকে চলে যাচ্ছি বাড়িতে, আমার মন অনেক বেশি খারাপ সত্যি, মার ঘরে আসার পর আর শ্বশুর বাড়িতে যাওয়ার ইচ্ছা করে না। তো এদিকে এখন চলে যাব আমি।
দেওয়ার চলো তুমি খানরা আমি যাই আমি গিয়া ফেরা। দাঁড়াও তো পাখি দিয়ে সুইটি খানতে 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 তো শর্ট হয়ে গেছে, খান দিস না আবার আইমু তো।
पहले फुर्सत से निकल मेरे
সুস্মি যাইতে না, আ সুস্মি যাইস
যাইও না, থাকো।
মজুমদার বাজার। টাটা।
মাকে বাই বলে ওটা ধরে চলে আসলাম। এই ব্রিজটা হেঁটেই যেতে হবে, তারপরে আরেকটু অটো নিতে হবে, তারপরে আমি চলে যাবো আমার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ি মানেই হলো গিয়ে আমার বাড়ি এখন। আর কাকু আমায় নিয়ে যাচ্ছে, দেখো আগে আগে হেঁটে যাচ্ছে আমার ব্যাগ নিয়ে। তারপরে তো ঘরে চলে আসলাম। বিকাল টাইমে আসলো আমার শেষদের মেয়ে। অনেক সময় ওর সঙ্গে একটু খেলেছি, ওকে মোবাইল অন করে লাইটটা দেখিয়ে দেখিয়ে ওর সঙ্গে একটু লাগালাগি করছিলাম।
হ্যাঁ হ্যাঁ এই এই এ হে, হ্যালো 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 পাপা, হ্যালো।
চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। বাই।